তো বন্ধুরা এই যে এখন বাজে সাড়ে আটটা। তো এই ঘুম থেকে উঠলাম, উঠে হচ্ছে রিয়া বাসনটা মাজছে, আর আমি হচ্ছে দেখি রান্না হয়ে গেল কিনা, তো সেগুলাই দেখছি। তো চলো।
তো এবারে এসছি একটু বাইরের দিকে। আসলে এই জায়গাটা সবসময় লোক থাকে আমি বলি, তো সেই জন্য বিশেষ করে বের হওয়া হয়নি। তো এখানে গাড়ি লোকজন বিশেষ করে অনেকে ভর্তি থাকে, তো ওই জন্য এই জায়গাটায় আসা হয়নি। তারপরে আজকে ছিল শনিবার, স্কুল থেকে তাড়াতাড়ি চলে এলো। এবার ওকে খেতে দিতে হবে। আজকে আবার সকালে রান্না হয়নি, এই জন্যই যে ও স্কুলে যাবে কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। শনিবার মানে দুটোই চলে আসে, দুটোর মধ্যে দুজনে চলে আসবে। তারপরে ব্যাস দুপুরে এসে খাওয়া দাওয়া ঘরেই খাবে। তোরা ততক্ষণে ওরা খেয়ে দিয়ে ফ্রেশ হোক, আর আমি ওইদিকে রেডি হচ্ছি, তো একটা জায়গায় যাব। তো তোমরা বুঝতেই পারছো টাইটেল আর থাম্বনেল দেখে। তো আর মনে হয় ইউটিউবে আমাকে দেখতে পাবে না, আর ভিডিও করতে পারবো না। এটাই হয়তো আমার লাস্ট ভিডিও, দেখতেও পাবে না। কারণটা কি তোমাদেরকে বলছি, বেশ মোটামুটি একটা সপ্তাহ হয়ে গেল যে আমার হ্যাঁ আমাকে কেউ নাম্বারে কল করলে হচ্ছে কলে পাচ্ছে না, মানে সিমটা এক কথায় বন্ধ হয়ে গেছে। তো বেশ কিছুদিন আমি, বেশ কিছুদিন বলতে না যে এক মাস মোটামুটি হয়নি আর কি, যে আমি রিচার্জ করতে পারিনি, রিচার্জ করিনি। তো এই জন্যই তারপরে বেশ ফোনও হচ্ছিল, বারবার আমাকে রিচার্জ করতেও বলছিল, কিন্তু রিচার্জটা করতে পারিনি। রিচার্জটা যেহেতু করতে পারিনি, তো এই জন্যই হয়তো সেটাও হতে পারে যে এই কারণে বন্ধ হয়ে তোরে।
এই যে এইমাত্র স্নান হয়ে গেল, স্নান করে নিলাম। বাইরে হচ্ছে বৃষ্টি পড়ছে, তো আমার স্নান হয়ে গেল। এখন বাকি সব কাজ, মাথাটা শুকাবো, তারপরে বাকি কাজ। বাইরে বৃষ্টি পড়ছে, তোমাদেরকে একটু দেখাই, তারপরে হচ্ছে চলে যাব রান্না করতে। একটু বাইরেটা দেখাই, দেখে চলে যাবো রান্না করতে, কি রান্না করছি। আর ওরা তো চলে গেছে, আসবে মোটামুটি সাড়ে চারটা, চলো।
তবে বন্ধ হয়ে গেছে সেটাও গ্যারেন্টি দিয়ে বলতে পারছি না। যখন আমাকে কেউ কল করে তখন দেখি একবার শুধু ওর মানে ওই নাম্বারটা উঠে থাকে, তারপরে কিন্তু আর কিছুই হয় না, বোঝা যায় না। তাই আমি বুঝতে পারি যে কেউ আমাকে কল করেছিল। তখন আমি অন্য ফোন দিয়ে কল করে দেখি, চেষ্টা করি, বলছে হ্যাঁ আমরা কদিন ধরে বেশ কল করছি, কল ঢুকছে না।
তো তখন আমি ভাবলাম যে ঠিক তাহলে নাম্বারটা বন্ধ হয়ে গেছে, তাহলে এখন কি করা যায়। অনেককে দেখালাম, অনেককে চেষ্টা করলাম, বলছে অনেকেই বলছে নাম্বারটা বন্ধ হয়ে গেছে, তোমাকে কেয়ারে যেতে হবে, এখানে ওখানে যেতে হবে। অনেকজন অনেক জায়গায় দেখালো। তো আমি সেই কথা মতো ভাবছি আজকে যাব।
তো বন্ধুরা এখানে হচ্ছে দুদিনের ভ্লগ ছিল, সব কিছু মিশিয়ে দুদিনে। কি বললাম যে এদিকে মন মেজাজও ভালো নাই, আর ঘরও ছেড়ে দিতে হবে, সবকিছু একসঙ্গে। আমার ভিডিও তো আসা হবে না, রিচার্জও করতে পারছি না, ফোনটাও বন্ধ হয়ে গেল। তো একসঙ্গে অনেকগুলো সমস্যা। তাই ফাইনাল ডিসিশন নিয়ে নিলাম। নিয়ে নিলাম কি, আমি ভাবছি আর আমি আসতেই পারবো না। ডিসিশন আমার এরকম ছিল না যে আমি ইউটিউব ছেড়ে দিব, ভিডিও করব না, কিন্তু জানি না যে পরিস্থিতিটা কোথায় গিয়ে পৌঁছাচ্ছে। তো এখানে ঢেঁড়স আর আলু ভাজা করে নিলাম, আর একটা হচ্ছে ঘন্ট তরকারি করলাম। আজকে এগুলোই, আর বিশেষ কিছু করব না। কালকেরও একটু মনে হয় মাংস আছে, এটাই হবে। আর এটা হচ্ছে ছোলা দিয়ে একটা করব ঘন্ট। এই ছোলাগুলো অনেক দিনে এনেছিলাম, তো ছিলই, খাওয়া হয়নি। তো কালকে ভিজিয়ে দিয়েছি, বেশি বেশি দিন থাকলে আবার পোকা হয়ে যাবে, বেশ কিছুদিন ধরে আছে। তো ভাবলাম নষ্ট কেন হবে, আজকে একটু রান্না করে নিই। এখানে পটল কয়েকটা দিয়েছি, আর দিয়েছি আলু, টমেটো সবকিছু দিয়ে। আর মাংস আছে কালকের, এখানে একটু মাংস দিব। যখন মাংসটা নিয়ে এসেছিলাম, রিয়া বলেছিল মা ছোলার ডাল নেই, এইভাবে একটা ঘন্ট করবে মাংস দিয়ে, এটা আমার খুব ভালো লাগে। ওর কথা শুনে সঙ্গে সঙ্গে কালকেই ভিজিয়ে দিয়েছিলাম। তো চলো, ভাবছি রান্না খাওয়া দাওয়া হলেই, শুধু কাল পরশু দিন ধরে ওটাই ভাবছি, আর কয়েকজনকে বলছি যে আমি কি করব, কিভাবে সিমটা চালু হবে আর কিভাবে কি করব। আসলে যদি কখনো বিপদে পড়ি, মনে হয় কোনটা করলে ভালো হবে, কি করলে ভালো হবে, কেউ প্রিপারেশন দেওয়ার যদি থাকতো, যদি বলে দিত তাহলে মনে হয় ভালো হবে। কল করব যে আমি কাউকে, সেই ফোনটাতেও ব্যালেন্স নাই যে কল করে জানাবো যে তোমরা কি বলতে পারবে যে কি কারণে বন্ধ হয়ে গেল, একটু আমাকে বললে ভালো হতো। কিন্তু কোন ফোন দিয়ে ফোন করব, বাধ্য হয়ে অন্য লোকের কাছ থেকে ফোন নিয়ে একজনকে তবুও জিজ্ঞাসা করলাম, তো বলছে সব কথা বাদ দিয়ে তুমি কাস্টমার কেয়ারে চলে যাও, জিও কাস্টমারে, ওইখানে ওরাই বলে দিতে পারবে কি হলো না হলো। তো চলো সেই কথা মতো এই গলিটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে ছিল একটা সুন্দর ফুল গাছ, আর রিয়া তো রাস্তায় ফুল দেখলেই নিবেই।
তো না বলতে বলতেও জোর করে একটা ছিঁড়ে নিল। তো চলো, এই গলিটা দিয়ে গেলে আমাকে টোটোতে যেতে হবে না, শর্টকাটে একটু হেঁটে হেঁটে চলে যেতে পারবো। চকে গিয়ে তারপরে টোটোয় উঠবো। ওইখানে জিজ্ঞাসা করতে হবে, আমার ঠিক একটা জানাও নেই যে জিও কেয়ারটা কোথায় আছে। তবে একবার গিয়েছিলাম, তো এটা কি জানি না, সেম এর আগেরও এরকম সিমটা ওইটা বন্ধ হয়ে গেছিল, সেটা স্পষ্ট বোঝা যাচ্ছিল। সিমটা যখন খুলে দেখেছিলাম সিমটা ফেটে গিয়েছিল। এটা কিন্তু কিছুই নয়, সব কিছুই স্পষ্ট আছে। কল আসছে, নাম্বারটা উঠছে, কিন্তু আর বলতে পারছি না, রিংও হয়নি, কিছু নেই। টুকটাক করে হেঁটে হেঁটে চলে এলাম দুজনে। এই দিক থেকে বেশি দূর না, একটুই আর কি। আর ওর ওদিক থেকে হবিবপুর হয়ে ঘুরে আসলে একটু ঘোরা হতো, ওইটুকুই দশ টাকা করে নিয়ে নিত। তো চলো, ভাবছি ওইখানে গিয়ে টোটোওয়ালাকে জিজ্ঞেস করব যে কোথায় আছে, ওরা ঠিক বলতে পারবে। একটা টোটোওয়ালাকে বললাম, ওদের টোটোওয়ালার যে আবার একটা এ থাকে, গ্যাং থাকে, সেটা মানে দেখে আরো বিরক্তি লেগে যায়। ও বলছে ও যেতে পারবে না, এ যেতে পারবে না, ও যেতে পারবে না। মানে টোটো স্ট্যান্ডে গেলে এরকম একটা কাহিনী শুরু হয়ে যাবে। ওখান থেকে কয়েক পা এগিয়ে তারপরে একটু এসে এই দাদাটাকে বললাম, বলছে ওই দাদাটা বললো যে জগন্নাথ মন্দিরের ওখানে আছে। তো চলো, এখানকার যারা বাসিন্দা, যারা টোটো চালক, তারাই ঠিক সঠিক কথাটা বলতে পারবে। এটা হচ্ছে এলআইসি, রিয়ারা যেখানে প্র্যাকটিস করে সেখানকার টিমটাই আজকে এসেছে এখানে জাস্টিক চাইতে। তো এরা প্রতি এই এই স্যারটা এতই মানে কি বলবো, ভালোই লাগে। আবার বেশ কদিন আসলাম, দু তিন দিন মোটামুটি আন্দোলনে বাচ্চাগুলোকে নিয়ে বেরিয়ে গেছি। তো রিয়া দেখলো, দেখার পরে বলছে মা আমাদের স্যার। তো চলো, জগন্নাথ মন্দির যেতে হবে একদম মেদিনীপুরে এই সব কিছু ছাড়িয়ে ওই প্রান্তে। তাতেও যদি ভালো হয় তো হবে কথা। ওইখান থেকে ফিরে আসার পরে রাত্রিবেলা যা গরম করা ছিল এগুলা গরম করে খাবো। তো সেই কাহিনীটা তোমাদেরকে একবার শোনাই। ওইখানে যখন আমি গেলাম, ফোনটা হাতে নিল, নেওয়ার পরে আমাকে সোজা ডাইরেক্ট বলছে আপনার সিমটা কেউ বন্ধ করে দিচ্ছে, মানে রিপোর্ট মেরে। ওর কথা মতো বোঝা গেল যে ও এটাই বলল। তখন আমার একটা দীর্ঘ বিশ্বাস যে না, যদি কেউ রিপোর্ট মেরে বন্ধ করে দিত তাহলে আমিও বুঝতে পারতাম, কিংবা এরকম আমার শত্রু থাকতো সেটাও বুঝতে পারতাম। কথাগুলো আমার মোটেও ভালো লাগলো না ছেলেটার। তখন আমি তাকে বললাম আলতু ফালতু কথা বলো না তো, যদি ঠিক করতে পারো তাহলে বলো, আর না পারলে বলো যে পারবো না, কিন্তু এই কথাটা কেন বলছো যে আপনার সিমটা রিপোর্ট মেরে বন্ধ করে দিয়েছি। কথা শুনে আমার যেন মাথা গরম হয়ে গেল। তো ওখান থেকে চলে আসলাম, ভাবলাম যে সে পারবে না, না পারলে তো এরকম কেন বলবে কাস্টমারকে, অন্য কথা বলতে পারতো যে কালকে আসবে, পরশুদিন আসবে, কিংবা আমি পারবোই না, এরকমও বলতে পারতো। তো টোটোওয়ালাটা তখন বললো যে ঠিক আছে আরেকটা আছে, ওইখানে চলে আসো।
এখানে আসার পর তখন ও বলল যে ওইখানে গিয়েছিলেন? আমি বললাম হ্যাঁ গিয়েছিলাম। তো এই কথাটা বলল। তারপরে ওই দাদাটা বেশ একটু ভালো অভিজ্ঞ ছিল, বলছে না এটা তো হতে পারে না কোনোভাবেই না। তারপরে বলছে যে ঠিক আছে, এটা আপনাকেই সমাধা করতে হবে, আপনি বাড়িতে চলে যান। আর যদি বাড়িতে আমি যে ফর্মুলাগুলো বলে দেব যদি না হয় তাহলে কালকে আবার আসবেন। সেই কথা মতোই চলো, তারপরের দিন আবারও যাচ্ছি, তবে সেইখানে আর যাব না, এবার যাচ্ছি অন্য জায়গায়। আমার বিশ্বাস যেখানে আমি সিমটা চেঞ্জ করেছিলাম ঠিকানা, সেই ঠিকানায় গেলে ঠিক হবে। তবে যে লোকটা বলেছিল যে রিপোর্ট মেরে বন্ধ করে দিয়েছে, ওই ছেলেটা বলল যে কালকে আধার কার্ড আর টাকা নিয়ে যেতে বলল। তো আমার তো বিশ্বাস যেহেতু ও প্রথম এই কথাটা বলল, তাহলে ও কোনো মতেই কাজ করতে পারবে না। আসলে বলে দিল নতুন এসছে না কি এসছে আমি জানি না, এই কথাটাই আমার মনে হলো। তো আজকে আর